নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ফুলকপি রোস্ট। তার জন্য ফুলকপি আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি নিরামিষ বানাবো। তো টমেটো লাগবে একটু, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর আছে কাজু বাদাম আর চালমগজ আমি একসাথে ভিজিয়ে রেখেছি, এটা আমি বেটে নেবো। টমেটো, আদা আর কাজু আর চালমগজ আমি একসাথে বেটে নেবো। তার জন্য আমাকে একটা ভাজা মশলা লাগবে। ভাজা মশলার জন্য আমি এখানে জিরে, পানমৌরি, জোয়ান, ধনে, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা আমি একসাথে ভেজে নেব। হালকা কড়াই ভেজে এটাকে আমি গুঁড়ো করে নেব। এটাকে ভেজে গুঁড়ো করে নেব। কাজু, চালমগজ, টমেটো আর আদা আমি একসাথে বেটে নেব। এবার আমি কড়াতে রিফাইন তেল দিলাম, রিফাইন অয়েল দিলাম। এবার ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, ওর ওপরে আমি অল্প লবণ দিয়ে দেবো ফুলকপি ভাজার জন্য। লবণ দেওয়ার পর ফুলকপিগুলো আমি ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি নামিয়ে নেব। এখানে হলুদ আমি ব্যবহার করছি না। এখানে আবার তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। একটু গোটা জিরা দেব, দুটো কাঁচা লঙ্কা দেব। এখানে আমি বাটা মশলাটা দেব। এখানে মশলার বাটি ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। দিয়ে আমি এখানে 5 মিনিট আমি কষিয়ে নেবো। বারে বারে নাড়াতে হবে, বাদাম আছে, নাহলে সেটে যাবে। 2-3 মিনিট আমি কষে নেব।
আমি পরিমাণ মতন ঝাল দেব হাফ চামচ, জিরে গুঁড়ো দেব হাফ চামচ, সামান্য চিনি দেব, লবণ দেব স্বাদ অনুযায়ী, আর দেব 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলা কষানো হচ্ছে আমার। এবার আমি সেই ভাজা মশলাটা দেব। ভাজা মশলাটা 1 চামচের মতন দেব। মশলা থেকে তেল ছাড়লেই আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। মশলা থেকে তেল ছাড়ছে, এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। মশলা আমার কষানো হয়ে গেছে। 1 মিনিট কষানোর পর আমি পরিমাণ মতন জল দেব। দেখুন কত সুন্দর হয়েছে ফুলকপি রোস্ট। এবার আমি সামান্য পরিমাণ জল দেব। 2-3 মিনিট আমি ফুটিয়ে নেব। ফুলকপি রোস্ট আমার রেডি হয়ে গেছে। ওপর দিয়ে আমি ভাজা গরম মশলা দেব আর দেব ধনে পাতা।
ফুলকপি রোস্ট রেডি আমার। এই দেখুন কত সুন্দর হয়েছে ফুলকপি রোস্ট, এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে করে খাবেন নিরামিষ ফুলকপি রোস্ট, ভালো লাগবে। ভিডিওটি আমার ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।